টাকিটা তো বন্ধ করো, জল পড়ছে নাকি ওপর থেকে? এমনি চলে যাবে, এমনি আসতে তো হবে। সব লক হয়ে গেছে। হ্যাঁ, ওটা কি দাঁড়িয়েছে? হ্যাঁ, পেমেন্ট নিচ্ছে, ভিজিয়ে দিল, ভিজে গেল। লাইভ হচ্ছে, লাইভ। এটা সব ভিজে গেছে।
তোমার তো লাইভ করা বিশাল বিশাল।
ওই গাড়িটা যে পুলিশের গাড়ি গেল না।
আরে বলছি কেঁপে যাচ্ছে মালগুলো পুরো। উপায় দেখছি না থামার।
এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর, কৃষ্ণনগর হাই স্ট্রিট। নাম হাই স্ট্রিট, কিন্তু কৃষ্ণনগরের সব থেকে নিচু এলাকা। মাঝে মাঝে সমুদ্রের ঢেউ আসছে, যখন চার চাকা গাড়িগুলো আসছে সমুদ্রের ঢেউ আসছে, আর আমরা সেটা ফিল করছি।
চার চাকা আসছে সমুদ্রের ঢেউ আসছে,
গাড়িটা বন্ধ হয়ে গেছে, এটাও বন্ধ হয়ে গেল।
যাবি তো আলুদা?
চলো কমলেশ দা চলো যাই, আর দাঁড়াই না। আমি একটু
এই গাড়িটা আস্তে আস্তে যাচ্ছে, কি অল্প অসুবিধা হচ্ছে না। শিক্ষিত ড্রাইভার।
যা সব ভেঙে গেল, যা যা সব ভেঙে গেল।
মনে হচ্ছে বাড়িতে যেতে পারছি না, নৌকা নিয়ে আসতে হবে, না একটা চার চাকায় ভাড়া করতে হবে। অনুপায় হয়ে বসে আছি। এই আমার বুলেট চার্জ নেবে কি জানি না, বসে আছি, দাঁড়িয়ে আছে আর ভিডিও করছি, কি করব। এই আমাদের মার্কেটের ভিতরে জল ঢুকে গেছে।